কিছুটা নেউলের মতো দেখতে এই মেরকেটস প্রাণীগুলোর একটা আশ্চর্য বুদ্ধি আছে, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এরা মূলত দল বেঁধে বসবাস করে, কিছুটা গ্যাং, কিছুটা গ্রুপ স্টাইলে একটা নির্দিষ্ট জায়গায় এরা বসবাস করে। মজার ব্যাপার হলো, এরা যখন দল বেঁধে শিকার করতে যায়, মানে খাবারের সন্ধানে যায়, বিশেষ করে ধরেন মাটিতে থাকা পোকা মাকড়, পিঁপড়া কিংবা সেগুলোর ডিম, বন্য ফলমূল কিংবা গাছের শিকড়, এইগুলো মূলত এরা ছোট ছোট দাঁত দিয়ে কুচি কুচি করে খেয়ে থাকে। এবং এরা যখন খাবারের সন্ধানে বের হয় এবং ধরেন একটা গ্রুপে যখন 6 জন মেরকেটস একসাথে বের হয়, সেখান থেকে 3 জন বা 4 জন যখন খাবার খায়, বাকি 2 জন বা 3 জন তখন দুই পায়ের ভর দিয়ে একেবারে সোজা হয়ে চতুর্দিক ঘুরে ঘুরে তারা স্ক্যান করে। এইটার কারণ হলো ওই এলাকাতে যে সমস্ত প্রিডেটর্স থাকে, বিশেষ করে ল্যান্ড প্রিডেটর্স, অর্থাৎ যে সমস্ত প্রাণীগুলো ধরেন ঝোপে কিংবা মাটির নিচে গর্ত করে বাসা বানায়, যেমন শিয়াল কিংবা বিভিন্ন ধরনের বন বিড়াল কিংবা আকাশে উড়ে বেড়ানো বাজ পাখি, ঈগল, সেগুলো এদেরকে ছোঁ মেরে ধরে ধরে খেয়ে ফেলে। এই কারণেই তারা একটা বুদ্ধি করেছে যে যখন একজন দুইজন খাবে, তখন বাকিরা চতুর্দিকে দাঁড়িয়ে স্ক্যান করে দেখবে সেই যে বাজ পাখি, ঈগল আকাশে কিংবা আশেপাশে শিয়াল কিংবা বন বিড়াল আসতেছে কিনা তাদের ধরার জন্য। মজার ব্যাপার হলো, যখন ওদের খাওয়া শেষ হয়ে যাবে, তখন আবার বাকিরা স্ক্যান করবে, চতুর্দিকে খেয়াল রাখবে এবং অন্যরা খাবে। এবং এই কৌশলেই যুগ যুগ ধরে এই মেরকেটসগুলো বিস্তীর্ণ আফ্রিকার, বিশেষ করে সাউথ আফ্রিকার যে কালাহারি মরুভূমির আশেপাশের অঞ্চলগুলো, যেমন Botswana, South Africa, Namibia, Zimbabwe, Angola, এই সমস্ত বিস্তীর্ণ সাভানা এলাকা এবং মরুভূমির বালু চরটর, এই জায়গায় এরা দল বেঁধে বসবাস করে আসছে। সারা পৃথিবী থেকে প্রচুর সাংবাদিক, ভিডিওগ্রাফার কিংবা যারা ন্যাশনাল জিওগ্রাফির মতো চ্যানেলে কাজ করে, তারা এই মেরকেটসদের এই যে বুদ্ধি এবং আশ্চর্য জীবন, সেইটা তুলে ধরার জন্য ক্যামেরা নিয়ে ছুটে যায়। মজার ব্যাপার হলো, এই সমস্ত ক্যামেরাম্যান যখন ওখানে যায়, ওরা কিন্তু ভয় পায় না। এরা দেখবেন যে একেবারে সাংবাদিকদের কাছে চলে আসে, তাদের মাথার উপরে দাঁড়ায়ও তারা স্ক্যান করতে থাকে, ক্যামেরার উপরে দাঁড়ায়ও চতুর্দিক স্ক্যান করতে থাকে। এবং এই গোটা পৃথিবীতে যত প্রাণী আছে, সমস্ত কিছুর ভিতরে একমাত্র এই মেরকেটসগুলোর একটা ইউনিক স্টাইল। এরা সব সময় এরকম দুই পায়ে ভর দিয়ে চতুর্দিক স্ক্যান করতে থাকে, তাদেরকে ধরার জন্য কোনো প্রাণী চলে আসতেছে কিনা। এবং এই বুদ্ধি থেকেই বিশেষজ্ঞরা হিসাব করে দেখেছেন যে এই মেরকেটসগুলোর এক একটা গ্রুপে মিনিমাম 10 জন থেকে 30 জন পর্যন্ত সদস্য থাকে। অর্থাৎ ওরা 10 থেকে 30 জন মিলে একটা দলের মতো করে, গ্যাংয়ের মতো করে কোথাও বাসা বানায় এবং সেইখানে থাকে। এবং দেখা গেল যে কিছু অংশ যখন কাজে কিংবা খাবার খেতে বা খাবার সংগ্রহ করতে ব্যস্ত, বাকিরা তখন তাদের সেই যে গোটা এরিয়াটা যেখানে বসবাস করে, সেইটাকে এভাবে দাঁড়ায় দাঁড়ায় স্ক্যান করে করে পাহারা দেয়। এবং এদের এই কৌশলের কারণেই এই মেরকেটসগুলো, এরা নিরীহ, এরা খুব ছোট এবং এরা খুব ভালো হয়, মানুষের সাথে মিশে যায়। এইরকম হওয়া সত্ত্বেও এদেরকে খুব সহজে শিকার করা যায় না, ধরা যায় না। কিন্তু দুঃখের বিষয় হলো যে এরা বুদ্ধি কাটিয়ে ছোট ব্রেইনটাকে কাজে লাগিয়ে এইভাবে গ্রুপ করে টিকে থাকলেও সেই মরুভূমির মতো জায়গায় এদের আয়ু খুবই কম, সর্বোচ্চ এক একটা মিয়ারক্যাটস ন্যাচারাল ওয়ার্ল্ডে 6 থেকে 7 বছরের মতো বাঁচতে পারে। কিন্তু পৃথিবীর নানা জায়গায় আফ্রিকা থেকে এগুলোকে ধরে নিয়ে চিড়িয়াখানায় রাখা হয়েছে এবং আপনি যখন চিড়িয়াখানায় ওদেরকে খুব যত্ন করে পালা হয়, তখন দেখা গেল যে এক একটা 12 থেকে 14 বছর পর্যন্ত বেঁচে যায়।